আরজিকর হসপিটালের চিকিৎসকের নৃশংসভাবে খুন ও ধর্ষণের প্রতিবাদে ম্যারাথন রিলে আপনাদের শহরের মধ্যে দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদের ভাষা হোক এই ম্যারাথন রিলে।
প্রতিবাদের সুর একাধিক, দাবি একটাই, বিচার চাই কাদম্বিনীর নির্মম মৃত্যুর। প্রতিবাদের সেই ঝড়ে উত্তাল রাজ্য তথা দেশ। অন্য ধারার প্রতিবাদ জারি কল্যাণীতেও। আরজিকর কাণ্ডের তদন্তের অগ্রগতি ও দোষীদের শাস্তির দাবিতে আয়োজন করা হলো ম্যারাথন র্যালির। কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে আরজিকর পর্যন্ত চলল এই র্যালির মাধ্যমে প্রতিবাদ। দৌড়ে অংশ নেন একাধিক অবসরপ্রাপ্ত সেনাকর্মী, খেলোয়াড় এবং পড়ুয়া।
প্রতিবাদটা একটাই, আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড, একটি ডক্টর, মহিলা ডক্টরকে যেভাবে ধর্ষণ করা হলো, এর আমরা ঘোর নিন্দা করছি কল্যাণী খেলোয়াড় তরফ থেকে, সেনার তরফ থেকে। আমরা একটা দৌড় প্রতিযোগিতা শুরু করছি, প্রতিযোগিতা নয়, এটা হচ্ছে আমাদের প্রতিবাদী দৌড়। এই এই আমরা কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে শুরু করে আরজিকর হসপিটাল অবধি এই প্রতিবাদী দৌড়টা যাবে।
আমরা আরজিকর নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে আরজিকর হসপিটালের সম্মুখ পর্যন্ত আমরা একটা রিলে ম্যারাথন রেস শুরু করতে চলেছি। কোনো রাজনীতিকের ব্যানার নয়, এইটা আমাদের খেলোয়াড় আর সামরিক বাহিনীদের উদ্যোগে।
আরজিকরের অন্দরে চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় দোষী এক হোক বা একাধিক, দৃষ্টান্তমূলক শাস্তি চায় তাদের। সেই দাবিতেই দৌড়ে সামিল রাজ্যের সাধারণ মানুষ।
উদ্দেশ্য শুধু আরজিকর, আরজিকরের যে হত্যা হয়েছে তার আমরা প্রতিবাদের দাবিতে এবং যারা আসামি তাদের কঠোর শাস্তির দাবিতে আমাদের এই প্রতিবাদ না হয়। যারা প্রকৃত এর মধ্যে আরও গিল্টি যারা আছে তারা একজন হলে হবে না, এর মধ্যে মানে পুরো চক্রে যতজন আছে সবাই যেন শাস্তি পায় সেটাই আমরা।
যাত্রাপথে আরও অনেকেই এই মহান উদ্যোগে অংশগ্রহণ করেন। কাদম্বিনীর পাশে দাঁড়ান সকলেই। আর জনতার প্রতিবাদের গর্জনে একদিনে না হলেও একদিন ঠিকই বিচার মিলবে, সেই আশাতেই বুক বাঁধছে সকলে।
এই ঘটনার সঙ্গে যুক্ত যারা, যেমন দৃষ্টান্তমূলক শাস্তির জন্য বিভিন্ন রাজনীতি দল, স্বেচ্ছাসেবী সংস্থা এবং সাধারণ মানুষ নেমেছে, তারাও নেমেছে। কোনো রাজনৈতিক ব্যানারও নয়, তবে সরাসরি তারা প্রাক্তন সেনাকর্মী, খেলোয়াড় এবং ছাত্রছাত্রীদের নিয়ে নেমেছে এই প্রতিবাদে। সেদিকে নজর থাকবে আমাদের। নদিয়ার কল্যাণী থেকে ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাস, calcutta news.